নসিপুর রেল ব্রিজের ভেতর থেকে এই প্রথম দ্রুত গতিতে একদম দেখতে পাচ্ছেন সেই অসাধারণ মুহূর্তের ছবি আপনাদের। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। P5 এখন ছুটছে। ফার্স্ট সিআরএস স্পেশাল বেরিয়ে গেছিলো, এখন WAP 5 30192 Howrah. Azimganj junction rail station থেকে দ্রুত গতিতে কিভাবে একদম সেই কার্ভ লাইন থেকে আসছে সিআরএস স্পেশাল। এর আগে P7 টানছিল, এবার P5 নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন সেই কার্ভ লাইন। P5 সামনে, P7 একদম পিছনে। এবার সেই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। লাইভ সেশন শেয়ার করুন, দেখতে থাকুন অসাধারণ দৃশ্য। সেই কার্ভ লাইন থেকে নসিপুর রেল ব্রিজের পথে ছুটছে গাড়ি। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর কার্ভ লাইনে ব্রিজের পথে ছুটছে। ব্রিজের পথে এখন দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ। প্রথমে আজ 29 ফেব্রুয়ারি নসিপুর লাইন সিআরএস মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত এই ট্রেন সামনে P7 পিছনে P5 নিয়ে ছুটবে নসিপুর রেল ব্রিজ পার করে আজিমগঞ্জের দিকে। প্রস্তুতি পর্ব চলছে। মুর্শিদাবাদ রেল স্টেশনে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। সিআরএস ইন্সপেকশন কমপ্লিট হবে, তারপর গাড়ি একদম ব্রিজ পার করে চলে যাবে আজিমগঞ্জ। বন্ধুগণ, সামনে কুর্মিটোলা রেলগেট, 144 নম্বর কুর্মিটোলা রেলগেট, একদম সিআরএসের জন্য যে ইন্সপেকশন ভিজিট চলছে ওখানে দেখতে পাচ্ছেন দূরে। যেহেতু বেশি কাছ থেকে করা উচিত নয়, তাই আপনাদের দূর থেকে দেখানোর চেষ্টা করছি। একদম সিআরএসের যে ফাইনাল প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে অফিসাররা ট্রলিতে করে বিভিন্ন সিস্টেম বা পদ্ধতির মাধ্যমে তারা ভিজিট করছেন লাইনে। যেহেতু এখানে ব্যাটারি রুম রয়েছে, ব্যাটারি বিল্ডিং, মানে একদম সেই কুর্মিটোলা রেলগেট এআই সিস্টেমের মধ্যে সমস্ত কিছু নেওয়া হয়েছে, তাই প্রস্তুতি পর্ব শুরু। এখানে অফিসার ভিজিট চলছে একদম। তো বন্ধুগণ, গুড নিউজ দেখতেই পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ আজকে 29 ফেব্রুয়ারি নসিপুর রেল ব্রিজের গোড়ায় এই মুহূর্তে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে ট্রলিতে করে সমস্ত অফিসার লেভেলের মানুষজন, এছাড়াও কমিশনার লেভেলের সমস্ত লোকজন রয়েছেন যারা ব্রিজ ইন্সপেকশন করছেন। দেখতে পাচ্ছেন ভিতরে চলছে ব্রিজ ইন্সপেকশন। একদম এইভাবে মুর্শিদাবাদ স্টেশন, স্টেশন থেকে আজিমগঞ্জ জংশন সমস্ত দিকে আজ সিআরএসের দিন চলছে।
সমস্ত কিছু পর্যবেক্ষণের তো ফুল প্রস্তুতি দেখতে পাচ্ছেন। নসিপুর রেল ব্রিজের ভেতরে সিআরএস ইন্সপেকশন অফিসার একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সরাসরি লাইভ এই মুহূর্তে। এখন নসিপুর রেল ব্রিজের যে সমস্ত পিলারগুলো আপনাদের দেখিয়েছি সেই পিলারের গোড়াতেও কিন্তু একদম ইন্সপেকশন করছেন।
और घूमते घूमते ऐसे उछलते उछलते ट्रेनों में उनका थ्रेड किल हो जाता है। बड़े बड़े
তো দর্শক দেখতে পাচ্ছেন nashipur rail bridge Azimganj side চলছে এদিকে প্রস্তুতি। এই যে লাইন, এই যে ট্র্যাক বসানো হয়েছিল তার ফাইনাল এই যে দেখতে পাচ্ছেন এদিকে সার্ভে থেকে শুরু করে সমস্ত কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছেন প্রস্তুতি চলছে। ওই যে গর্ত করা হয়েছে সেগুলো কিন্তু একদম সিআরএস ইন্সপেকশনের জন্য, সেখানে মেজারমেন্ট চলছে, নিচের লেয়ার কতটা কি রয়েছে সমস্ত কিছু থেকে শুরু করে A to Z measurement দেখতে পাচ্ছেন। এবং এই যে বেডের উপরে কতটা নিচে পাথর রয়েছে সেইভাবে কিন্তু ট্র্যাকের মাঝে পাথর একটা জায়গা থেকে সরিয়ে সেখান থেকেও মেজারমেন্ট সমস্ত কিছু চলছে। এখন সিআরএস সাহেব রয়েছেন এখন ট্রলিতে ওপরে, দেখতেই পাচ্ছেন ওখানে। তো বন্ধুগণ একদম সেই ঐতিহাসিক মুহূর্ত, নসিপুর রেল ব্রিজ পার করে এখন সিআরএস সাহেব চলে যাচ্ছেন আজিমগঞ্জের দিকে, দেখতেই পাচ্ছেন। আজিমগঞ্জ সাইডে রয়েছেন আজিমগঞ্জের ডিআরএম এবং লাইনের এই যে লাইন দিয়ে প্রচুর ট্রলি রয়েছে, সমস্ত trolley Nashipur rail bridge পার করে এখন চলে যাবে আজিমগঞ্জ সাইড।
মুহূর্তে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে নসিপুর ব্রিজ ইন্সপেকশন করার পরে এখন ট্রলি দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের 6 নম্বর লাইন বা 6 নম্বর প্ল্যাটফর্ম, যে লাইন সোজা নসিপুর রেল ব্রিজের দিকে যায় সেই লাইনে দেখতে পাচ্ছেন একদম ট্রলি এখানে লাইন দিয়ে রয়েছে। এরপরে নেক্সট স্টেপ একদম আসবে গাড়ি স্পিডে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে আজিমগঞ্জ জংশন। তো দেখতে পাচ্ছেন Azimganj junction rail station full inspection complete করে এখন আবার চলে যাবে নসিপুর রেল ব্রিজ হয়ে মুর্শিদাবাদের দিকে। বন্ধুগণ, এখন এই মুহূর্তে inspection Azimganj junction rail station complete করে একদম বেরিয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সঙ্গে রয়েছেন শিয়ালদহ ডিভিশন ডিআরএম এবং হাওড়া ডিভিশন ডিআরএম, ওদিকে উনি মিট করেছেন, করে এখন চলে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। আর এদিকে পুরো একদম প্রস্তুতি। নসিপুর রেল ব্রিজের ওপর থেকে এই প্রথম দ্রুত গতিতে একদম মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে আজিমগঞ্জ জংশনের পথে দ্রুত গতিতে ছুটে আসছে সিআরএস স্পেশাল শিয়ালদহ। একদম P7 কত দ্রুত সামনের দিকে টানছে দেখতে পাচ্ছেন। ফাইনাল সেই মুহূর্ত শেয়ার করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নসিপুর রেল ব্রিজের ভেতর থেকে এই প্রথম দ্রুত গতিতে একদম দেখতে পাচ্ছেন সেই অসাধারণ মুহূর্তের ছবি আপনাদের সঙ্গে সরাসরি Ramen Pampa blog YouTube channel Facebook page থেকে লাইভ সেশন শেয়ার করুন। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন, অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছেন। একদম দ্রুত গতিতে কিভাবে কার্ভ নিয়ে একদম কার্ভ থেকে বেরিয়ে যাচ্ছে সেই দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন। দ্রুত আজিমগঞ্জ জংশনের পথে ছুটলো মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে নসিপুর রেল ব্রিজ পার করে এই প্রথম সিআরএস স্পেশাল। আজ সিআরএস ইন্সপেকশন 29 ফেব্রুয়ারি দেখতে পেলেন সেই অসাধারণ দৃশ্য। নসিপুর রেল ব্রিজ পার করে মুর্শিদাবাদ রেল স্টেশন থেকে দ্রুত স্পিডে ছুটে গেল আজিমগঞ্জ জংশনের পথে। তো বন্ধুগণ কিছুক্ষণ আগে কিন্তু একদম সিআরএস স্পেশাল ছুটেছিল, আপনারা দেখেছেন। এবার আসছে সিআরএস স্পেশালের পিছনে যে ছিল একদম P5 দ্রুত গতিতে একদম হাই স্পিডে বেরিয়ে যাবে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন দেখতে পাবেন। নসিপুর রেল ব্রিজের ভেতর থেকে আসছে এখন P5 দ্রুত একদম দেখতে পাচ্ছেন অসাধারণ দৃশ্য। নসিপুর রেল ব্রিজের ভেতর থেকে দ্রুত P5 এখন ছুটছে। ফার্স্ট CRS special বেরিয়ে গেছিলো, এখন WAP 5 30192 Howrah. অসাধারণ দৃশ্য। তো দেখতে পেলেন কিভাবে দ্রুত গতিতে একদম বেরিয়ে যাচ্ছে। মানে সেই যে এর আগে যে গাড়িটা গিয়েছিল কিন্তু তার পেছনে ছিল P5, P7 দিয়ে নিয়ে টেনে নিয়ে গেছিলো। তো তারপর P7 দিয়ে নিয়ে যাওয়ার পরে এখন P5টা সামনের দিকে দেখতে পাচ্ছেন একদম নিয়ে যাওয়া হচ্ছে আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। একদম দ্রুত সেই কার্ভ লাইন থেকে দ্রুত আজিমগঞ্জ জংশনের দিকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের দিকে P5 এখন দ্রুত বেরিয়ে গেল। নসিপুর রেল ব্রিজ দেখতে পাচ্ছেন, Azimganj junction rail station. Azimganj junction rail station থেকে দ্রুত গতিতে কিভাবে একদম সেই কার্ভ লাইন থেকে আসছে CRS special. এর আগে P7 টানছিল, এবার P5 নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন সেই কার্ভ লাইন থেকে অপূর্ব সুন্দর দৃশ্য, সরাসরি সেই দৃশ্য। লাইভ সেশন শেয়ার করুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সেই সুন্দর দৃশ্য। নসিপুর রেল ব্রিজ P5 সামনে, P7 একদম পিছনে। এবার সেই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। লাইভ সেশন শেয়ার করুন, দেখতে থাকুন অসাধারণ দৃশ্য। সেই কার্ভ লাইন থেকে নসিপুর রেল ব্রিজের পথে ছুটছে গাড়ি। অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, কত সুন্দর কার্ভ লাইনে ব্রিজের পথে ছুটছে। ব্রিজের পথে এখন দেখতে পাচ্ছেন সেই অসাধারণ দৃশ্য নসিপুর রেল ব্রিজ। প্রথমে নসিপুর রেল ব্রিজের একদম আজিমগঞ্জ সাইডে দেখতে পাচ্ছিলেন কিভাবে যাচ্ছিল। এবার আজিমগঞ্জ সাইড থেকে নসিপুর রেল ব্রিজের আজিমগঞ্জ সাইড থেকে নসিপুর রেল ব্রিজ হয়ে মুর্শিদাবাদ রেল স্টেশনের দিকে দ্রুত গতিতে একদম ঝড়ের বেগে দেখতে পাচ্ছেন বেরিয়ে গেল। প্রথমে ছিল P7 দিয়ে টানছিল, এবার P5 দিয়ে টানা হচ্ছে। নসিপুর রেল ব্রিজের ভেতরে এলো, আপনারা দেখতে পেলেন সেই দৃশ্য।
হ্যাঁ, ওদিকে চলে গেছে, কাছে যাস না।